এই পুণ্য দিনে আজকে এই মন্দিরের, নবনির্মিত মন্দিরের শুভ উদ্বোধন কার্য সম্পন্ন হলো এবং বহু ভক্ত, ধর্ম বর্ণ নির্বিশেষে বহু ভক্ত এসেছেন, নরনারী এসেছেন। তারা আজকে এই মঙ্গল শোভাযাত্রা এইমাত্র শেষ হয়েছে, সেখানে তারা অংশগ্রহণ করেছিলেন, যেখানে অনেক মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং এখন শোভাযাত্রা শেষ করে তারা আবার এই নবনির্মিত মন্দিরে এসে উপস্থিত হয়েছে। এরপরে ভক্তদের প্রসাদ বিতরণ হবে। তারপরে বিকেল 4টে 4:30টার সময় এখানে একটি ধর্মসভার আয়োজন করা হয়েছে। সেখানে ময়মনসিংহ আশ্রমের যিনি অধ্যক্ষ স্বামী সন্ততানন্দ এবং সীতাকুণ্ড আশ্রমের যিনি অধ্যক্ষ স্বামী ভক্তিপ্রদানন্দ, তারা এখানে ভাষণ দেবেন। আর আমি স্বামী পূর্ণাত্মানন্দ, আমি এই সভায় পৌরোহিত্য করব। আজকের অনুষ্ঠান সূচি এটাই। এবং আমাদের খুব আনন্দ হচ্ছে যে আজকে ভক্তদের বহুদিনের প্রার্থনা, বহুদিনের আকাঙ্ক্ষা আজকে পূর্ণ হলো। আজকে এই নতুন মন্দির, সেই মন্দিরে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দজি আজকে অধিষ্ঠান করছেন। এবং আমরা প্রার্থনা করলাম এই প্রতিষ্ঠার সময় তাতে প্রতি বছর নয়, নিত্যকাল তারা এখানে এই মন্দিরে অধিষ্ঠান করে ভক্তদের সার্বিক কল্যাণ সাধন করে। আপনাদের এই আগমন এবং আপনাদের এই যে তথ্য সংগ্রহের প্রয়াসকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি যদি ছোট করে একটু বলতে চাই, আপনি ছোট করে একটু বলবেন যে আপনার আগমনে বারহাট্টা উপজেলাবাসী আনন্দিত। আপনি বারহাট্টা উপজেলার সকল ধর্ম অবলম্বীদের উদ্দেশ্যে আপনার কি বার্তা আপনি দিবেন, একটু বার্তাটা একটু দেন।
আমাদের বার্তা তো কিছু নেই, আমরা শুধু বার্তাবহ। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের যে বার্তা সমগ্র মানব জাতির উদ্বোধনের জন্য, জাগরণের জন্যে এবং সারা পৃথিবীতে অসাম্য, অশান্তি এগুলি দূর করার জন্য তাদের বার্তা, এবং সেই বার্তা আমরা আজকে দিয়েছি এবং আমরা ভগবানের কাছে প্রার্থনা করেছি তাতে এই মন্দিরে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দজি তারা এখানে নিত্যকাল অধিষ্ঠান করেন। এই ভক্ত
আমরা খুব মিলেমিশে সবাই, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই মিলে আমরা এই উদযাপন পালন করছি। এখানে কোনো বিরোধ নেই, কোনো নেই, আইন শৃঙ্খলার কোনো পরিস্থিতির ব্যত্যয় ঘটেনি। আমরা সুশৃঙ্খল, এত বড় আজকে একটা র্যালি হয়েছে, সেখানে কোনো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কোনো প্রয়োজনেই পড়ে নাই। এত সুন্দর একটা সবাই মিলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা অংশগ্রহণ করে।
নবনির্মিত বারহাট্টা রামকৃষ্ণ সেবাশ্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়ে গেল। আমরা আজকে বিভিন্ন জায়গা থেকে কিশোরগঞ্জ, মদন, কলমাকান্দা বা নেত্রকোনা বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন ভক্তরা আজকে এখানে সমবেত হয়েছি এবং অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা আমাদের এই উদ্বোধন অনুষ্ঠানটা সফল করতে পেরেছি। এখানকার আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট তৎপর ছিল।
সোনার চাঁদ দিল দরিয়ায় উঠবে তুফান, খেলিবে আশান মনে গুরু ভজনে।